পাগল তো বাইরে থাকলে সমস্যা। ওদিকে কিশোরগঞ্জে একজন আছে, তার নামই পড়ে গেছে ফজু পাগলা।
আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি।
অনেক সেদিন দেখলাম লাইভ করে বলছে আমার এই নামটা দিয়েছে মুফতি আমির হামজা কুষ্টিয়া।
এবং এই নামটা আমাকে মুফতি আমির হামজা নামে একজন লোক।
জামাত আমির হামজাকে কেন নমিনেশন দিল আমি আসলে বিষয়টা বুঝতে পারতেছি না। আসলে এর মতো একটা পাগল বক্তা আমি আমার জীবনে দেখি নাই। মিথ্যাবাদী, মানে কি বলবো, এর মতো মিথ্যা কথা মানে তারেক মনোয়ারের পরে হয়তোবা সে ফার্স্ট চ্যাম্পিয়ন আছে, বিষয়টা বুঝতে পারছেন? মানে মহসিন হল বিষয় এগুলো, মানে যে কি বলে, কি যেন একটা ভারতীয় নায়িকার নাম বললো না সে, আসলে আমার নামটা মনে আসে না, বিষয়টা বুঝতে পারছেন? ওই যে যাই হোক, সেটা নিয়ে আবার মিথ্যাচার করছে সে। এখন ফজু পাগলা, এই ফজু পাগলা আর যে বিষয়টা, মানে ফজলুল হক নাকি যেন নেতার নাম বিএনপির, তো তাকে সে ফজু পাগলা ডাকে। হ্যাঁ, এটা কোনো কথা? সে এটার নাম দিছে। এখন সারা বাংলাদেশ দেখতেছে যে এই নিজেই পাগল হয়ে গেছে। আমি মনে করি, আমি আমার জায়গা পার্সোনাল জায়গা থেকে মনে করি যে এই যে আমির হামজারে মনে করেন কি করা দরকার, আমির হামজারে একটা কি বলবো ভালো একটা মেন্টাল হসপিটালে রেখে আসা দরকার। কারণ তার এই যে সমস্ত উদ্ভট কথাবার্তার জন্য মানুষ তাই কি কমেন্টস করে একটু শুনেন আপনারা, আমি কমেন্টসগুলো পাশে পড়তেছি।
তো কমেন্টগুলো পড়তেছি। মতি মুখে আমির হামজার, সে কোনো ওয়াজ করতে পারে না, সে ওয়াজের নামে করে সমালোচনা ও মিথ্যা প্রচার, একটা বেজন্মা। হা হা হা, আমির হামজারে বলছে। আমির হামজা, তুই তো একটা বেয়াদব, তুই চাপাবাজি, তুই তো চাপাবাজি, তুই কোরআনের আয়াত ভুল ধরিস। পাগল হলেও আপনার মতো মিথ্যা কথা বলে না, ঠিক আছে? মিথ্যাবাদী চাপাবাজ আমির হামজা। ফজু পাগলাকে পাবনায় পাঠানোর জোর দাবি জানাচ্ছি। এই ঠিক আছে। আবার আমির হামজা নিজে একজন মিথ্যাবাদী, সুদখোর, রাজাকারের দোসর, এনসিপি সমন্বয়ক, দেশ ধ্বংসকারী, চুরি ডাকাতির সমর্থনকারী। এই বাটপারকে দিয়ে জলসা করানো ঠিক না। আমির হামজা পাগল হয়ে গেছে, ওয়াজ বাদ দিয়া কি নিয়া আলোচনা করে। আপনি বয়ান করেন কখন? খালি মানুষের সমালোচনা, রাজনীতির কথা বার্তা।
আসলেও একটা কমেন্টসও কিন্তু মানে এই আমির পাগলারে মনে করেন মানুষ ভালো কয় নাই, তারা খারাপ কইছে, বিষয়টা বুঝতে পারছেন? আর সে ফজলুর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন একজন, সে দেশের জন্য যুদ্ধ করছে, তার মধ্যে একজন দেশবরেণ্য প্রখ্যাত রাজনীতিবিদরে নিয়ে মানে এমন মিথ্যাচার, এমনভাবে ফজু পাগলা মানুষের নাম বিকৃত করা, এটা ইসলামে কোন জায়গায় আছে?
কোন জায়গায় আছে? আসলে এরা ইসলামের নামে, এরা ধর্মের নামে মানুষকে অধর্মের পথে ঠেলে দিতেছে। এই যে ফজু পাগলা, এত সুন্দর একটা নাম রে তারা বিকৃত করছে। নাম বিকৃত করা এটা কিন্তু মানে খুব খারাপ একটা জিনিস, আমি যতটুকু মনে করি। তারপরেও আমি আমির পাগলা বলছি, এটা আসলে কে বলবো, এদের কাছ থেকেই শিক্ষা, কারণ আমরাও তো তাদের মনে করেন অনুসরণ করি মাঝে মাঝে, বিষয়টা বুঝেন নাই? এই হলো বিষয়। তো আসলেও মানে আমি আসলে ভাষা পাই না যে কিভাবে এদেরকে নিয়ে মন্তব্য করবো। দুদিন পর তো এরাই আবার কদি পায়ে গেলে আমগরে তো এরা ঠেঙ্গাবো, বিষয়টা বোঝেন নাই?